নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ব্লগে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো এবং সুস্থ আছি। আজ চলে গিয়েছিলাম madhyamgram পৌরসভা পরিচালিত madhyamgram পরিবেশ সচেতনতা মেলাতে। তো এই মেলাতে পরিবেশ সম্পর্কে অনেক জিনিস এসছে, যা থেকে অনেক কিছু আমরা শিখতে পারবো বা জানতে পারবো। তো অনেক কিছু দেখারও জিনিস এসছে, তো সমস্ত কিছু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কি কি দেখলাম দেখে নেওয়া যাক।
ইতিমধ্যেই আমরা ঘোষণা রাখি আগামী বছর সার্বিকভাবেই আগামী বছর পরিবেশ সচেতনতা মেলার বার্তা আমরা এখন থেকেই দিতে পারি।
এখানে খাদ্য প্রক্রিয়া শিল্প উন্নয়ন বিভাগ।
আজকে এই পরিবেশ সচেতনতা মেলা ঐতিহ্যমণ্ডিত নেতৃত্ব মধ্যে রয়েছে 50-এর ওপর এই স্টলগুলিতে রয়েছে শিক্ষণীয় সায়েন্টিফিক বিভিন্ন বিষয় যা ছাত্রছাত্রী তথা বড়দেরও উৎসাহিত করছে। আর তার সঙ্গে মঞ্চে অনুষ্ঠান করার জন্য শিল্পীরাও মুখিয়ে থাকেন। তাই তারা যদি একবার এসে দ্বিতীয়বার আসেন, বারবার বলতে থাকেন আবার আমি এলাম। আর যারা প্রথমবার এলেন,
ইতিমধ্যেই জেনে ফেলেছেন যে আমাদের পরিবেশ বিষয়ক আলোচনা যা আমরা কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান মঞ্চে শুরু করতে চলেছি।
কি সুন্দর সুন্দর ফুল! এই ফুলটা কি অসাধারণ!
দেখুন, শুধুমাত্র সঙ্গীত, নৃত্য, আবৃত্তি এইসবের মধ্যে দিয়ে সীমাবদ্ধ না থেকে মূল যে বিষয় সেটির ভিত্তিতে তা পর্যবেক্ষণের মাধ্যমে এবং আলোচনার মাধ্যমে কি করা উচিত আর কি করা উচিত না সেগুলো জানতে চেষ্টা করা। সত্যি কথা বলতে আমরা অনেক কিছুই জানি না, যেগুলো আমরা হয়তো অনেক সময় করে ফেলি।
এটা বাস এসছে মোবাইল সায়েন্স সম্বন্ধে কিছু দেখাবে।
পশু পাখিদের জন্য একটু জলের ব্যবস্থা করে রাখা, প্রচন্ড গরমে বা অন্য সময়ও বিভিন্ন পরিবেশের ভারসাম্য বজায় রাখা মানে শুধু গাছ লাগানো, প্রাণ বাঁচানো নয়, প্রকৃতির ভারসাম্য বা প্রকৃতিকে সুন্দর করে সাজিয়ে রাখা, সাজিয়ে তোলা কিছু হয়েও অনেক সময় আমরা হারিয়ে ফেলি আমাদের বোধ।
সোলার সৌরশক্তি চালিত যন্ত্র, এখানে কৃষি যন্ত্রপাতি, সমস্ত আলু তোলার যন্ত্র,
গুণীজনেরা যারা উপস্থিত আছেন তাদের কাছ থেকে আমরা শুনবো, জানবো এবং তাদের আগে একবার নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা।
এখানে ডিজিটাল যুগের যন্ত্র, সব নানা রকম যন্ত্র এখানে দেখাচ্ছে সব। এখানে স্বনির্ভর গোষ্ঠীর অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে,
madhyamgram পৌরসভা প্রতি ওয়ার্ডের প্রতিটা প্রান্তে প্রত্যেকটা নাগরিকের সঙ্গে
সস পায়েস।
স্বাভাবিক চাহিদাকে তারা পূরণ করে, madhyamgram এর নাগরিকদেরকে পরিষেবা দেয়। রাউন্ড the clock সকাল 10টায় madhyamgram পৌরসভা ওপেন হয়, কিন্তু তার আগে ভোর 6টা থেকে পৌরকর্মীরা পাড়ায় পাড়ায়, রাস্তায় রাস্তায় তারা পরিষেবা দিয়ে বেড়ায়। আর অফিসটা ওপেন হয় সকাল 10টা। আমরা বিকেল 5টা পর্যন্ত একটানা পরিষেবা দিই, কখনো কখনো মানুষের বাড়িতেও পৌঁছাই।
এখানে ডেঙ্গু,
আমরা চাই প্রত্যেকটা নাগরিক যেন সুন্দরভাবে পরিষেবা পায়। আমরা যে কোনো অভাব অভিযোগ প্রত্যেকের শুনে থাকি। madhyamgram চায় মধ্যমগ্রামবাসী প্রত্যেকটা উন্নয়নে অংশ নিক। madhyamgram পৌরসভার এই বার্তা। তাই নাগরিকদের কাছে আমাদের আবেদন, আপনাদের দায়িত্ব, কর্তব্য, অধিকার আপনারা বুঝে নিন। শহরকে পরিবেশ বুলগানের মেট্রোর এবং রামকৃষ্ণ মিশন আশ্রম সারগাছি মুর্শিদাবাদ থেকে এটি প্রকাশিত। প্রজাপতির প্রত্যেকটা বিষয় নিয়ে বাটারফ্লাই আমাদের যে কতটা প্রয়োজন তা এই বই থেকে আমরা পাবো। এমনতর বিভিন্ন গবেষণালব্ধ বিষয় আজকের আলোচনায় উঠে আসবে বারে বারে।
এখানে কত রকম ফুলের টব দিয়েছে দেখুন, অসাধারণ সুন্দর লাগছে ফুলগুলো।
ফসল দেবে, খাদ্য দেবে, দেবে মাথায় ছাতা, জাদুর ছোঁয়াই কমিয়ে দেবে ধরণীর উষ্ণতা। ডাল ভেঙো না, ফুল।
ডেকে নিচ্ছি। আমরা বিশেষভাবে স্বাগত জানাই ডক্টর দুয়ারি, ডক্টর অনাদি গায়েন সহ 3 ডক্টরেট এখন আমাদের মধ্যে। তার অরবিন্দ মিত্র মহাশয় আমাদের পৌর পরিষদ তথা এই মেলা কমিটির পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত। আমরা এদের সম্মাননার আয়োজন এবার
আমরা প্রথমেই সম্মাননা জানাতে চাই পরিবেশ সচেতনতা মেলার তরফ থেকে ডক্টর দেবীপ্রসাদ দুয়ারী, বিশিষ্ট বিজ্ঞানী, তাকে সম্মানিত করবার জন্য আমি অনুরোধ করব আমাদের মাননীয় অরবিন্দ মিত্র মহাশয়, পৌর পরিষদ সদস্য। ডক্টর দেবীপ্রসাদ দুয়ারী বিশিষ্ট বিজ্ঞানী,
ফুলের গাছ আছে,
তাকে সম্মানিত করবার জন্য অনুরোধ করব সিআইসি মাননীয় অরবিন্দ মিত্র মহাশয়।
বিক্রি হচ্ছে, ছোট ছোট অনেক ফুলের গাছ।
যারা সামনে আছেন একটু জোরে করতালি চাইবো সকলে মিলে। করছেন বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর দেবী প্রসাদ দুয়ারী।
এটা হচ্ছে পরিবেশ সচেতনতা মেলার টিচিং সার্ভিস।
তারপরেই রয়েছেন doctor Anadi Gayen, director ground water
water board, তাকে সম্মানিত করবেন CIC health and conservancy Nazrul Islam মহাশয়।
সুতরাং বুঝতেই পারছেন আমরা কিন্তু আজকে অনেক কিছু জানবো, অনেক কিছু শিখবো এবং অবশ্যই সমৃদ্ধ হব। এই পরিবেশ সচেতনতা মেলার প্রকৃত যে প্রয়োজনীয়তা এই অনুষ্ঠান বা এই আয়োজকের আয়োজনের মধ্য দিয়ে।